নমস্কার বন্ধুরা, টোয়েন্টি টোয়েন্টি ফাইভ জুন সিংহ রাশি রাশিফল। সিংহ রাশির দু হাজার পঁচিশ জুন মাস কেমন যাবে তার মাসভিত্তিক রাশিফল নিয়ে আজকে আলোচনা করব। রাশিফল অর্থাৎ হলো টাইম অফ কোয়ালিটি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুন মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে তার উপর ভিত্তি করে এই জুন মাসটা আপনাদের জীবনে কি প্রভাব ফেলবে, টাইম অফ কোয়ালিটি কি আপনার ভাগ্যে আছে গ্রহ অবস্থান অনুযায়ী, তারই ফলাফল হলো রাশিফল। তো বন্ধুরা, আসা যাক মূল আলোচনায়। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এগুলো মে মাসেই সব ট্রানজিট হয়ে গেছে, অর্থাৎ তাদের রাশি পরিবর্তন করেছে। বর্তমান জুন মাসে আমরা দেখে নেব সিংহ রাশির ক্ষেত্রে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমেই বলি, সিংহ রাশিতে অবস্থান করছে চন্দ্র এবং কেতু। কর্কট রাশিতে অবস্থান করছে দুর্বল নীচ মঙ্গল। মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং মেষ রাশিতে অবস্থান করছে শুক্র গ্রহ। মীন রাশিতে অবস্থান করছে শনি এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো জুন মাসের গ্রহদের অবস্থান। এই গ্রহদের অবস্থান অনুযায়ী আপনারা যারা সিংহ রাশি অথবা সিংহ লগ্ন, তাদের এই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যেতে চলেছে। প্রথমেই বলি বন্ধুরা, এই মাস কিন্তু আপনাদের ভীষণভাবে শারীরিক ও মানসিক দিক থেকে উত্তেজনাপ্রবণ, আবেগতাড়িত, বাস্তব অবাস্তব চিন্তা নিয়ে আপনাদের শরীর এবং মানসিক প্রভাব বিস্তার করবে পুরো মাসটা। তাই আপনারা কিন্তু শরীর এবং মন এই দুটোকে সতর্কতা ও কন্ট্রোল রাখার জন্য অনুরোধ করছি। এই মাসে আপনাদের ব্লাড রিলেটেড সিংহ রাশি হচ্ছে, গ্রহ হচ্ছে রবি। রবি ট্রানজিট হয়ে গেছে এই মাসে, পুরো মাসটাই রবি থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের উচ্চ রক্তচাপ, শিরোপীড়া অর্থাৎ মাথা যন্ত্রণা, চোখের প্রবলেম ইত্যাদি দেখা দেবে। মানসিক দিক থেকে ভীষণ উত্তেজনা, অ্যাংজাইটি, হট করে উত্তেজনাপূর্ণ আবেগবশত অলীক কল্পনা, সেই কল্পনাগুলো কখনো বা বাস্তব রূপ নেবে, কখনো বা অবাস্তব রূপ নেবে, যার কোনো ভিত্তি নেই। সুতরাং মানসিক দিক থেকে আপনারা ভীষণভাবে উত্তেজনাপূর্ণ থাকবেন, যার ফলে আপনাদের মুখ নিঃসৃত বাণী বা মুখের কথাগুলো কিন্তু বিপর্যয় ঘটতে পারে। তাই কথা বলার সময় খেয়াল রাখবেন এবং মনকে কন্ট্রোল রাখবেন। দ্বিতীয়, আর্থিক অবস্থা। আর্থিক অবস্থা এই মাসে যথেষ্ট ভালো। আপনাদের সোর্স অফ ইনকাম বা অর্থ উপার্জন পুরো মাসটা আপনাদের খুব ভালো ফল দেবে, অর্থাৎ অর্থ উপার্জনের দিক খুব ভালো। ঠিক সেই রকমই এই মাসটা আবার ব্যয়বহুল। কোন দিক থেকে ব্যয়বহুল? আপনার পরিবার পরিজনের সম্পর্কিত খরচ, কোনো লিটিগেশন, মামলা মোকদ্দমা, সেই ব্যাপারে আপনাদের খরচ হতে পারে। তীর্থ ভ্রমণ, অর্থাৎ তীর্থক্ষেত্রে ভ্রমণ, পরিবারকে নিয়ে প্রিয়জনকে নিয়ে সেই ভ্রমণের উদ্দেশ্যে খরচ হতে পারে। এবং অবশ্যই তিন নম্বরে আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কিত রোগ, ওষুধ খরচ, ডাক্তার খরচ, এই ব্যাপারে আপনাদের ভীষণভাবে ব্যয় বৃদ্ধি পাবে। তিন, আপনাদের সন্তান, যারা পিতা মাতা, তাদের সন্তানদের সঙ্গে জুন মাস পুরোটা বন্ধুর মতো আচরণ করতে হবে, কারণ আপনাদের শাসন ক্ষমতা কিন্তু এ মাসে উত্তেজনাপূর্ণ হবে। তাই বন্ধুর মতো আচরণ করবেন, যাতে করে অভিভাবক এবং সন্তানদের মধ্যে একটা সুন্দর তালমিল থাকে। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তাদের পুরো মাসটাই কিন্তু পড়াশোনার দিক থেকে খুব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনা ভীষণভাবে শুভ। যারা উচ্চশিক্ষা রয়েছেন বা করছেন, তাদের উচ্চশিক্ষা থেকে নানা রকম সুযোগ সুবিধা আসবে। জন্মস্থানের বাইরে তাদেরকে যেতে হতে পারে পড়াশোনার কারণে। এই পড়াশোনার জন্য তারা একটা অর্থের আচমকা অর্থের সন্ধান তারা পেতে পারে। যারা লোন নিয়ে উচ্চ পড়াশোনা করছেন, উচ্চশিক্ষা করছেন, তাদের লোন স্যাংশন হয়ে যেতে পারে, স্কলারশিপ পেতে পারেন। অর্থাৎ বিদ্যার দিক থেকে সেটা উচ্চ হোক নিম্ন হোক, সব রকম বিদ্যার দিক থেকে ছাত্রছাত্রীদের এই মাসটা ভীষণ ভালো যেতে চলেছে। পঞ্চম, যারা লাভ রিলেশনে আছেন, প্রেম প্রীতি ভালোবাসা এই রিলেশনে আছেন, তাদের জন্য এই মাসটা শুভ। কিন্তু তারা কিন্তু তাদের সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য এই মাসে কিন্তু উত্তেজনা প্রবণ হয়ে কলোনিক্যাল ল্যাঙ্গুয়েজ বা বাজে কথা বাজেভাবে প্রয়োগ করবেন না, তাতে সম্পর্ক ভাঙতে পারে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন, যারা বিবাহিত, সন্তান সন্ততি নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা শুভ নয়। তাদের কিন্তু অতীব সতর্ক ও সাবধানতা অবলম্বন করে নিতে হবে। যারা নতুন প্রেমে পড়েছেন তাদের কিন্তু এই মাসটায় কিন্তু পাকা বিয়ের বিয়ের পাকা কথা সেরে ফেলা যেতে পারে, এই এই সেই সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এই মাসে কিন্তু যারা নতুন প্রেমে পড়েছেন বা প্রেম করছেন, বিয়ে করবেন বলে ভেবেছিলেন, তাদের কিন্তু এই মাসে বিয়ের পাকা কথা কিন্তু হয়ে যেতে পারে। যারা কনসেপ্ট করবেন বলে ভেবেছেন তাদের জন্য এই মাসটা শুভ। যারা কোনো মামলা মোকদ্দমায় ফেসেছেন তাদেরকে অতীব সাবধান করছি আমি, অতিরিক্তভাবে সতর্কতা অবলম্বন করতে বলছি, কারণ আপনাদের মানসিক দিকটা কিন্তু প্রচণ্ড উত্তেজনাপূর্ণ। তাই লিটিগেশন বা মামলা মোকদ্দমার ক্ষেত্রে সজাগ ও সতর্কভাবে চলবেন। যারা মামলায় পড়েননি, পড়ার সম্ভাবনা রয়েছে, আপনারা বুঝতে পারছেন যে কোনো সম্পত্তিগত স্থাবর অস্থাবর সম্পত্তিগত ভিটে বাড়ি, হ্যাঁ, জমি জমা ইত্যাদি, ফ্ল্যাট, জমি বাড়ি ইত্যাদি ব্যাপারে কোনো মামলা মোকদ্দমার সম্ভাবনা আছে, তারাও সতর্ক থাকবেন, কারণ আপনারা কিন্তু মামলায় জড়িয়ে পড়তে পারেন। এবং যারা বিজনেসম্যান, ব্যবসা বাণিজ্য করে তাদের পেশা, তাদের কিন্তু এই মাসটা সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু পনেরোই জুনের পর থেকে আপনাদের শুভ সময়। যারা ডাক্তার, যারা শিক্ষকতা করেন, যারা ডাক্তারি করেন, মানুষকে সেবা দেন, তাদেরও তাদেরও এই মাসটা ভীষণভাবে শুভ। যারা আইনি পরামর্শ দেন, আইনের আইনকে পেশাগতভাবে বেছে নিয়েছেন, পুরো মাসটাই তাদের জন্য শুভ দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা, এই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ যারা লিও সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে প্রথমেই বলি, সব আলোচনার সারবস্তু হচ্ছে শরীর এবং মনকে কন্ট্রোল রাখতে হবে, মুখ থেকে বেরোনো কথা সাবধানে বলতে হবে, যাতে আপনার বিপরীতে থাকা জেন্ডার, সে পুরুষ হোক বা মহিলা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো যেন ক্ষতিকর না হয় এবং নিজের খেয়াল রাখতে হবে। এই ছিল দু হাজার পঁচিশ সালের জুন মাসের সংক্ষিপ্ত রাশিফল। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, অন্য সিংহ রাশি জাতক জাতিকাদের জানার ব্যবস্থা করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনারাই আমার শক্তি। সাবস্ক্রাইব করার জন্য নাম হচ্ছে Bhagyodishari, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই অবধি, আবার হাজির হব পরের ভিডিওর সাথে। জয় মাতা।